হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এন্ড আলহামদুলিল্লাহ গাইজ, আমি অনেক ভালো আছি। গাইজ, দুপুরে খাওয়া দাওয়ার পরে গেমে ঢোকার সাথে সাথে দেখি গাইজ গেমে ইভেন্ট চলে আসছে, যেটা আমাদের 14 ফেব্রুয়ারি স্পেশাল একটা ইভেন্ট, যেটার মধ্যে গাইজ এই ইমোটটা বেশি জোস লাগছে, ঠিক আছে? এই ইমোট আর এই ইমোটগুলো গাইজ, তিনটা ইমোট বেশি জোস লাগছে। তো এইগুলো আজকে আমরা বের করবো, দেখি গাইজ কত ডায়মন্ড লাগে। আমাদের কাছে ডায়মন্ড আছে গাইজ 1056 ডায়মন্ড। সো এগুলোর মধ্যে মিললে মিললো, না হলে আবার টপ করতে হবে আমাদের। তো চলো গাইজ আমরা স্পিন করা যাক। হ্যাঁ, কি কি দেয় গাইজ, চলো স্পিন করবো। হ্যাঁ, আমার এটা দিলে গাইজ চলে, এটাও চলে গাইজ। এটা তো দামাকাদার একটা ইভেন্ট ভাই, এই ইভেন্টটা জোস লাগছে। আমি কিন্তু গাইজ তেমন একটা টপ প্লেয়ার না, আমি একদম টপ কম করি। আচ্ছা ইভেন্টে বার করি না, জাস্ট এই দুইটা ইভেন্টের জন্য আমার কাছে সেই লাগছে। আর এটা নতুন অ্যাড হয়েছে এই দুইটা, আর এটা তো আগের থেকে ছিল। তো চলো আমরা স্পিন করি গাইস। ওকে চলো আমরা একটা 200 ডায়মন্ড স্পিন মেরে দিই। হ্যাঁ, না আগে 20 ডায়মন্ড দিই গাইস, একটা কঞ্জুসি করি, নাহলে হবে না গ্রিনের সাথে। চলো একটা 20 ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম আমরা। চলো কি দিবে? আচ্ছা চলো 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 গাইস আরেকটা স্পিন দিয়ে দিই। হ্যাঁ 20 ডায়মন্ডের। ওকে let's see, দিবে না আমি জানি। ওকে চলো এখন দিব আমরা কত ডায়মন্ডে গাইস? 200 ডায়মন্ডও দিব। হ্যাঁ 200 ডায়মন্ড একটা স্পিন দিই। চলো দিয়া দে গেরিনা, দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দিছে মেবি। আরে ভাই কনগ্রাচুলেশন দে একটাতেও, কি করে রে ভাই, গেরিনা পুরো একদম আমার ফকির বানাই দিব মনে হয়। ওকে গাইজ, এখানে গ্র্যান্ড প্রাইজ হিসাবে 50টা স্পিন মারার পর আমরা একটা গ্র্যান্ড প্রাইজ পাবো, মেবি এই চারটার ভিতরে একটা পাবো আমরা। হ্যাঁ তো প্যারা নাই, চলো একটা 200 ডায়মন্ড স্পিন মারবো আমরা। Let's see, দিয়া দে গ্রিনা, এবার তো দে ভাই, কি করতেছে ভাই বুঝতেছি না, কিছু একটা দে গেরিনা। দিল না, আমি জানতাম ভাই এটা হবেই। মানে এখানে গাইস আমি বলি, জাস্ট 50টা স্পিন মারা লাগবে তোমাদের, 50টা স্পিন না মারলার পর একটাও দিবে না। প্রতিবার 4টা স্পিন দিবা গাইস, মেবি 3-4 হাজার ডায়মন্ড লাগবেই মাস্ট বি গাইস। একটা ইমোটে 1000 ডায়মন্ড তোর খাবেই, একটা ইমোট বার করতে 1000 ডায়মন্ড মাস্ট বি লাগবে। তো 4টা ইমোট বার করতে তোমার ইজিলি 4000 ডায়মন্ড লাগবেই গাইস, কিচ্ছু করার নাই। দিল না ভাই, দিল না, দিল না, গেরিনার বাচ্চা দিলই না। এটা কি দিল? আচ্ছা পেটির স্কিন দিয়েছে মেবি। চলো 35টা স্পিন অলরেডি হয়ে গেছে ভাই আমার। এখন কি দিয়ে গাইস চলো দেখি, মানে 50টা স্পিন লাগবেই গাইস, মাস্ট বি 50টা স্পিন লাগবেই, এখানে কোনো কথাই নেই। গেরিনা এখন খাবেই, 50 স্পিন খাবে। আরে কনগ্রাচুলেশন দিয়েছে ভাই, সি এটা কি ইমোট দিল? আরে ভাই C C C C C, হইলো না গেরিনা, দিলি না ভাই। এটাই 50টা স্পিন জ্ঞান দিল ভাই, বাট দিল কি আমার এটা দিল, এটা কোন কাজের গাইস। চলো আরেকটা দেই গাইস, কিছু করার নাই। উদয় একটা দিল, এটা একদম ফাউল ইমোট এক কথায়।
দেখলাই তো ভাই আমাদের 1000 ডায়মন্ড গেল গা, পুরা সারা মারা গেল গা। এই ইমোট দিছে ভাই, এটা কোনো ইমোট হইলো? এটা আমার অলরেডি ছিল আমার আগের আইডিতে, এসব তো আমি ইকুবি করি না ভাই। যাই হোক গাইস, এই তিনটা দিলে অনেকটা ভালো হইতো, বাট প্যারা নাই গাইস, নেক্সটে আবার চলে আসবো আমরা ডায়মন্ড নিয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর গাইস যাওয়ার আগে একটা কথা বলি, এই ইভেন্টগুলো কমপ্লিট করতে ভাই পুরোই বাস খাবা, পুরোই বাস খাবা। এই জন্য আমি বলতেছি গাইস এগুলো নিয়ে না নিয়ে ভালো, না নিয়ে ভালো। এগুলা একদম ফাউল একটা ইভেন্ট। তোমার 4000 ডায়মন্ড মাস্ট বি লাগবে গাইস, এই ইভেন্টটা কমপ্লিট করতে 4000 ডায়মন্ড মাস্ট বি লাগবে। সো এগুলোতে দূরে থাকো গাইস, ওকে? তো দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। আজকে 6টার দিকে আমরা লাইভে আসবো। টাটা গাইস, আল্লাহ হাফিজ।